প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাইভের প্রথমেই জানিয়ে রাখি, আজকের লাইভটা কিন্তু দেশের একেবারে মাঝ বরাবর স্থান থেকে আমি পরিচালনা করতেছি মোহাম্মদ শাহিন আলম, এবং লাইভটি হচ্ছে বাংলায় দুর্নীতিবাজ চাঁদাবাজদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর এক সবর প্রতিবাদ লাইভ। তো এই লাইভের প্রথমে যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলেই কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করবেন, এবং সকলকে উদ্দেশ্য করে একটা কথা বলবো, আপনি যদি আমাদের লাইভে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, এবং কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন। সুন্দর সুন্দর কমেন্ট করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের Polli Entertainment YouTube চ্যানেলের আজকের এই লাইভে যারা যুক্ত হয়েছেন এবং পরে যারা যুক্ত হবেন এবং এখনো যারা যুক্ত হননি এবং পরে হবেন, সকলকে উদ্দেশ্য করে আমি একটাই কথা বলবো, আমাদের লাইভে নতুন হয়ে থাকলে এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইভটিকে কমেন্ট করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এখনো পর্যন্ত আমাদের লাইভে কেউই যুক্ত হননি বা এখনো পর্যন্ত আমাদের লাইভে কেউই যুক্ত হয়নি। যারা যারা যুক্ত হয়েছেন এবং হবেন সকলেই কমেন্ট করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ আমরা খেয়াল করতেছি যে আমরা যেরকম বাংলাদেশের পরিস্থিতি দেখতেছি, আমরা এরকম বাংলাদেশ চাইনি। আমরা বাংলাদেশকে 5ই আগস্টে দ্বিতীয়বার স্বাধীন করেছিলাম শুধুমাত্র একটি সুস্থ বাংলাদেশ এবং সুন্দরভাবে বসবাস করার জন্য আমরা 5ই আগস্টে আমরা বাংলাদেশকে আবার স্বাধীন করেছিলাম, এবং সেই স্বাধীন করার পরে আমরা স্বাধীনের স্বাদ পাইনি এবং যে স্বাধীনতা আমরা চেয়েছিলাম সেই স্বাধীনতা কিন্তু আমরা পাইনি। সুতরাং আমাদেরকে স্বাধীনতা পেয়েও কিন্তু আমরা অস্বাধীন, যেন আমরা অস্বাধীন হয়ে বাংলাদেশের বুকে এখন অবস্থান করতেছি। তো বাংলাদেশে যারা এখনো পর্যন্ত অবস্থান করতেছেন, সকলেই বাংলাদেশের কোন কোন জেলা থেকে অবস্থান করতেছেন লাইক কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। হ্যাঁ, এবং নেট দুনিয়ায় আমরা এই বর্তমানে দেখতে পাচ্ছি একটা ভাইরাল ভিডিও, সেটি হচ্ছে চাঁদার জন্য একজন মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এবং আমরা আরো দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করা হচ্ছে। ওই চাঁদাবাজদের হাত থেকে রক্ষা পেতে হলে আমাদের নিজ নিজ জায়গা থেকে রুখে দাঁড়াতে হবে এবং নিজ নিজ জায়গা থেকে সবর প্রতিবাদী ভূমিকা পালন করতে হবে, যাতে বাংলাদেশের কোনো স্থানে বা কোনো জায়গায় কোনো চাঁদাবাজ, কোনো দুর্নীতিবাজ যেন না থাকতে পারে, সেই বিষয়ে খেয়াল রেখে আমাদের আগামীর বাংলাদেশকে সাজাতে হবে। তো এই মুহূর্তে আমাদের সাথে যারা লাইভে যুক্ত আছেন, সরি, এই মুহূর্তে আমাদের সাথে যারা লাইভে যুক্ত আছেন সকলেই আমাদের লাইভটিকে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে পাশেই থাকবেন, যেন আমরা আপনাদের উদ্দেশ্যে সত্য সুন্দর বাণী পৌঁছে দিতে পারি। এবং আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে আমরা কিন্তু ভিডিও বানাতে উৎসাহী হব এবং আগ্রহী হয়ে ভিডিও বানাবো। এই মুহূর্তে আমাদের সাথে যারা লাইভে যুক্ত হয়েছেন সকলে আমাদের লাইভটিকে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং লাইক করে আমাদের পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট পেলে কিন্তু আমরা ইনশাআল্লাহ সামনের দিকে এগিয়ে যাব।